হে গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। তো টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন আজকের ভিডিওটি হতে চলেছে কোন টপিকে। হ্যাঁ গাইস, আজকে আমি যে নতুন আইডিটা কিনেছি এটারই আজকে কালেকশন রিভিল করব আপনাদের মাঝে। তো কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড দিয়েছিলাম যেখানে বলি আমার আইডিটি সেল দিব। তো আলহামদুলিল্লাহ সে আইডিটি সেল হয়েছে। তো তারপরে আমি এই নতুন আইডিটি কিনছি, তো এটার ভিডিও এখনো ইউটিউবে দেওয়া হয়নি। হুম তো এটিরই আজকে ভিডিও তোমাদেরকে দেখাবো কি কি আছে আমার আইডিতে, আর আমি কোথা থেকে আইডি কিনলাম, কিভাবে কিনলাম, কার মাধ্যমে কিনলাম, এ টু জেড বলবো। তাই ভিডিওটি কেউ স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে? আমি আমার প্রোফাইল দিয়ে শুরু করতেছি। তো দেখতেই পারতেছো এটা আমার প্রোফাইল। তো এখানে আছে আমার গিয়া আশি লেভেল, সরি বিরাশি লেভেল, দেখতে পারতেছো বিরাশি লেভেল, লাইক হচ্ছে চল্লিশ হাজার পাঁচশো আঠারোটি লাইক আছে। হুম আর দ্বিতীয়ত মেন হচ্ছে আর ব্যাজেস গুলো তোমরা দেখো, এই সিজনে এখনো বুইয়া পাস মারা হয় নাই, দুই একদিনের ভিতরে আমি বুইয়া পাসটা মেরে নেব। তাছাড়া তুমি দেখো ফুললি গোল্ডেন প্রোফাইল দেখতে পারতেছো, খালি দুইটা সিজন বাদ দিয়া এই আইডিতে যতদিন ধরে খেলা হয়েছে দুইটা সিজন বাদ দেওয়া সম্পূর্ণ এলিট পাস বুইয়া পাসের বান্ডিল আইডির ভিতরে আছে। এই সিজনটা এখনো মারি নাই, বাট মেরে ফেলবো। তো এটা আমার হচ্ছে আইডি, তোমরা দেখতে পারতেছো। আর এটা কিন্তু আমার নতুন আইডি, তো তেমন ফ্রেন্ড নাই। তোমরা যদি আমার সাথে কেউ খেলতে চাও তো আমার ইউআইডিটি আমি স্ক্রিনে দিয়েও দিতেছি, তারপরে মুখে বলে দিতেছি। ইউআইডি হচ্ছে one three two nine eight one nine three nine two, এটা হচ্ছে আমার ইউআইডি। তো সবাই অ্যাড পাঠায় দাও। আর নাম চেঞ্জ করবো কিছুদিনের ভিতরেই, হুম সেটাও দেখাই দেবো নি। তো এটা আমার ইউআইডি, ঠিক আছে, দেখতে পারলা এটা আমার প্রোফাইল গেল। তো দ্বিতীয়ত যেটা আমি তোমাদের দেখাবো সেটা হচ্ছে আমার আগে আমি গান কালেকশনটা দেখাই দিই। হুম তো এম ফোর এন, তো এম ফোর এর মোট নয়টি গান স্কিন আছে, তার ভিতরে ইভোটি আছে আমার তিন লেভেল করা, আর এটাও কিন্তু একটা বেস্ট স্কিন গুলোর মধ্যে একটা। তারপর একে ফোরটি সেভেন আছে মোট বিশটা স্কিন, তার ভিতরে ইভোটা ম্যাক্স আছে, আর বাদ বাকি স্কিন গুলাও দেখতে পারতেছো, খুব সুন্দর সুন্দর স্কিন। হুম তারপরে এম চোদ্দোর আছে আটটি স্কিন, স্কার স্কার আছে মোট পনেরোটি স্কিন, তার ভিতরে ইভো স্কারটি আমরা ম্যাক্স পাচ্ছি, টাইটানিক স্কার আছে, আদার্স স্কার আছে। হুম আর ভালো কথা গাইস, আমি আরো একটা কথা বলি, আমার আইডিতে মোট কয়টি লেজেন্ডারি গান স্কিন আছে কেউ যদি কমেন্ট বক্সে বলতে পারো, তার জন্য একটা উইকলি আছে, লিটল উইকলি। হুম ঠিক আছে, তো তোমরা গান স্কিন গুলো লিজেন্ডারি অনলি, বুঝছো, যারটা মিলে যাবে তাকে আমি একটা লিটল উইকলি দেবো, তোমরা কমেন্ট করতে থাকো এই ভিডিওতে। হুম তারপর রোজার আছে মোট দশটি স্কিন, তারপরে ইভোটি চার লেভেল আছে, বাদ বাকি দেখতে পারতেছো।
ফেমাস, ফেমাসের আছে মোট পনেরোটি স্কিন, তার ভিতরে ইভো ফেমাসটি আছে চার লেভেল করা, বাদ বাকি ফেমাস দেখতে পারতেছো আদার। এক্সএমএইটের টপ ইনকিউবেটরের গান স্কিনটি আছে, দেখতে পারতেছো টপ ডাবল রেট অফ ফায়ারের গান স্কিন, মোট নয়টি স্কিন আছে। এন নাইনটি ফোর এর মোট নয়টি স্কিন আছে, এটা হচ্ছে ইনকিউবেটরের থার্ড কিংবা সেকেন্ড, আমার সঠিক মনে নেই, বাট ইনকিউবেটরের এটা শিওর। প্লাজমা, প্লাজমা নিয়ে তেমন একটা খেলি না গেম প্লে, বাট তাও প্লাজমার পাঁচটি স্কিন আছে। অগের দশটি স্কিন আছে, দেখতে পারতেছো। অগের ভালো স্কিন নেই। প্যারাপেলের আছে মোট আটটি স্কিন, তার ভিতরে এটা কিন্তু তোমার ইয়া কি বলে হাইপার বুকের, হুম হাইপার বুকের মেবি। তারপরে আটটি মোট। তারপর কিংফিশারের আছে ষাটটি স্কিন, দেখতে পারতেছো। জি থার্টি সিক্স এর আছে তিনটি স্কিন, তার ভিতরে এটা মেবি বুইয়া বাসের স্কিন। তারপর দেখতে পারতেছো এসকেএস এর আছে মোট নয়টি স্কিন। এসবিডি, আগে এটার নাম ছিল ড্রাগনপ, যারা ওল্ড প্লেয়ার তারাই শুধু বলতে পারবে ড্রাগনপ। তো এটার আছে তিনটি স্কিন। উডপেকারের আছে মোট দশটি স্কিন। তারপরে ইভো উডপেকারটা আমরা তিন লেভেল আছে। এসি এইটটির আছে মোট ষাটটি স্কিন। তারপরে এখানে আছে ষাটটি স্কিন। এম সিক্সটির আছে দশটি স্কিন। এটা কিন্তু এক সময় অনেক বেস্ট একটা রেয়ার আইটেম ছিল, বাট এটাকে গেরিনা দুই তিনবার ব্যাক দিয়ে দিছে, তাই এটার আর ভ্যালু নাই। হুম তো তারপর ইউএমপি, হুম এস এম জি ভালো কালেকশন আছে গাইস। এস এম জি ইউএমপির আছে মোট উনিশটি স্কিন, তার ভিতরে এটা কিন্তু incubator top double rate of fire একটি গান স্কিন, খুবই জনপ্রিয় বলতে পারো। তারপর ইভো একটি ইউএমপি আছে যেটা ফ্রি দিছিল চার লেভেল ওরা। তারপর এইটা গাইস, এইটাও কিন্তু ওয়ান অফ the most একটা তোমার ইউএমপি, ঠিক আছে। এটা কিন্তু আগে রেয়ার ছিল সব থেকে, ইভো আসার আগে আর ওই যে ইনকিউবেটর আসার আগে এটাই কিন্তু সব থেকে রেয়ার ছিল। হুম এটাও আছে আইডিতে। তো টোটালি উনিশ টাকা স্ক্রিন আছে। এমপি ফাইভ এর সিআর সেভেন এর যে এখানে একটা লিজেন্ডারি আছে, মোট বারোটি স্ক্রিন আছে। বিএসএস এর মোট ছয়টি স্ক্রিন আছে। এমপি ফোরটির আছে কোবরা এমপি ফোরটি ম্যাক্স, মোট তেরোটি স্ক্রিন, তার ভিতরে কোবরা ম্যাক্স। তারপর টু পয়েন্ট জিরো আছে যেটা চার লেভেল করা আছে ইভো আদার্স। তারপরে পি নাইনটি, পি নাইনটির মোট তেরোটি স্ক্রিন আছে, তার ভিতরে এটি হচ্ছে ইনকিউবেটরের টপ স্ক্রিনটি, আর এটি হচ্ছে সেকেন্ড বা থার্ড, আমার সঠিক জানা নাই। এই গানটা গাইস, এই গানটা কাদের অ্যাকাউন্টে আছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। এটা কিন্তু একটা ইলিট পাসে দিছিল। হুম তো থমসনের আছে মোট নয়টি স্কিন, তার ভিতরে ইভোটি আছে চার লেভেল করা, আর বাদ বাকি দেখতে পারতেছো ভেক্টরের আছে চারটি স্কিন। হুম তারপরে এগুলা গাইস আমি তোমাদেরকে দেখাই, সবগুলা যদি ডিটেলসে বলতে যাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তারপরে এম টেন আছে তেরোটি স্কিন, তারপরে ইভোটি ম্যাক্স, বাদ বাকি স্কিন দেখতে পারতেছো। এম এইট এইটি সেভেন এর দুইটি স্কিন আছে, ওয়ান পাঞ্চ ম্যান ভাই বেস্ট আমার কাছে, ম্যাক্স সেভেন এর আটটি। হ্যাঁ, এগুলো তোমরা দেখতে থাকো, নাহলে ভিডিও অনেক বড়। স্নাইপার দেখতে পারতেছো, এটা হাইপার বুকের মেবি। হুম, দেখতে থাকো। পিস্তল ডেজার্ট ইগলের দেখতে পারতেছো। হুম, ইউজি প্যারাঙের আছে মোট তেত্রিশটি স্কিন দেখতে পারতেছো, দেখাই দিই। সরি, প্যান প্যান প্যারাঙের মোট তিরিশটি স্কিন, আর ব্যাটের তেত্রিশটি, কাটানা এগারোটি, এফ এফ কিনফি নাকি কি নাম এটা, এটা কলা ভাই, কলা ফিস্টে দুটি আছে, তার ভিতরে আমার কাছে এটাই ভালো লাগে, দুইটাই ভালো লাগে আমার কাছে। তারপরে গ্যানেট আছে ভাই, উনআশিটি গ্যানেট আছে, দেখে শেষ করে দিতে পারবো না। গ্লোয়াল আছে পঁয়তাল্লিশটি গাইস, দেখো। আর আদার্স এগুলা দেখার মতো কিচ্ছু নাই। তো এবার দেখাবো আমি তোমাদেরকে আমার ভল্ট কালেকশন। হুম, তো ভল্ট কালেকশন এই একটা হেয়ার, এটা কিন্তু রাইস্টারের মতোই লাগে আমার কাছে, কারণ এই হেয়ারটা আমার অনেক ভালো লাগে। একটা বান্ডিল যেটা ইয়া ইভো বান্ডিলের মতো লেভেল আপ করা লাগে, দেখতে পাচ্ছ। এই হ্যাটটা কিন্তু আমার জোস লাগে। এটা একটি ইনকিউবেটর বান্ডিল, বিশেষ করে এই বান্ডিলের প্যান্টটা আমার কাছে ভালো লাগে, প্যান্টটা হাঁটুর কাছে যে ফাটা, এই কারণে অনেক ভালো লাগে। এটা একটা পুরাতন নীল পাস। তো এটা কিন্তু একটা পুরাতন ইনকিউবেটরের বান্ডিল তোমরা দেখতে পারতেছো, এটা কিন্তু পুরাতন ইলিট পাস, এটাও সাদা ছিল জুসি বান্ডিল, এটাও পুরাতন ইলিট পাস, এটাও ইলিট পাস, এটা ইনকিউবেটর গোল্ডেন শেড বান্ডিল। তো গাইস তোমরা দেখো, আমি কথা বললে অনেক সময় লেগে যাইব, কারণ তোমরা দেখো এবং ডক্টর বান্ডেলের মতো দেখা যায়। টোটালি হেয়ারের কালেকশন আছে তিনশো ছেচল্লিশটি, মার্কস আছে দুইশো হুম একষট্টিটি, দুইশো একষট্টিটি মার্কস আছে। আর ফেস আছে ছিয়াত্তরটি, বডি আছে মোট ছয়শো ছয়শো ষাটটি, প্যান্ট আছে অ্যাঞ্জেলিক প্যান্টও আছে আমার কাছে চারশো তিপ্পান্নটি প্যান্ট দেখতে পারতেছো। তার ভিতরে আমার কাছে জাস্ট প্যান্টটাই ভালো লাগে। হম জুতা আছে তিনশো চুরাশিটি, হুম তিনশো চুরাশিটি। আর গ্রিন ক্রিমিনাল আছে, তারপরে এই যে এটা রেসার ব্লু ক্রিমিনাল, ঠিক আছে। হুম এই তো এটা কিন্তু প্রো রুবেল বাইরে গ্রেড আপ হয়ে গেল। তখন দেখবো ইমোট কালেকশন। হ্যাঁ, আমার কাছে এম টেন ম্যাক্স ইভোটি আছে, কোবরা ইভো ম্যাক্স, একে চেয়ার ইমোট, লাভ ইমোট, এই লাভ ইমোট, আর একটা এই যে স্কার ম্যাক্স দুঃখের ইমোট, এটা আমার কাছে অনেক পছন্দের একটা ইমোট, অনেক পুরাতন একটা এলিট প্লাসের ইমোট এটা। লল ইমোট, বিটুকে ইমোট, তোমরা দেখতে থাকো, বিভিন্ন গ্রুপ ডান্স দেখতে থাকো, আমি দেখাই, কথা বললে অনেক বড় হয়ে যাইব। টোটালি একশো একটা ইমোট আছে। হুম, এই অ্যানিমেশন আছে মোট আটটি, তার ভিতরে আমার কাছে এই একটি, এই একটি আর এটা, এই তিনটা ভালো লাগে। লুক চেঞ্জের একটি আছে, লুক চেঞ্জ, লুক চেঞ্জের একটি, এই যে মেডিকেট করার অ্যানিমেশনটা ভাই, এটা জানলা দিয়ে যখন লাফ দেয় তখন এরকম অ্যানিমেশন, যখন জাম্প করে তখন এরকম। হুম, তারপরে তোমাদের দেখাই কালেকশন একশো বিরাশিটি ব্যাকপ্যাক, তার ভিতরে আমার কাছে এটা কিন্তু ভালো লাগে। হুম, লুট বক্স আছে একশো পঁয়তাল্লিশটি, প্যারাশুট একশো দুই। আর এই যে এটা কিন্তু ভাই কি বলবো, অস্থির একটা, যখন আসলো তখন নতুন নতুন সবাই এটা রেয়ার আইটেমের মধ্যেই প্রায় বলা চলে, অনেক ফেমাস একটা ইয়ে ছিল। এবার গাড়ির স্ক্রিন এগুলা বলার মতো কিছু নাই। আর এই যে আশি লেভেল ভাই, আশি লেভেলের আফতার দেখতে পারতেছো। আর এগুলা এবার বুকের যে এগুলা আছে। হুম, লেভেলে দেখালে দেখানোর মতো কিচ্ছু নেই। এই ছিল আমার আইডির কালেকশন ভিডিও। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। আর আইডির প্রাইসটি কত হতে পারে অবশ্যই গেস্ট করো। হুম, ঠিক আছে। যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। হুম, এই পর্যন্ত আজকের ভিডিও। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।
Man, I should have finished those.